বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই শ্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। এদিকে নারায়ণ কিন্তু জানেই না, আর এদিকে বাইরে যুদ্ধ হয়ে যাচ্ছে। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তাহলে যে কাজ, আমি কি বলছি, যে যে কাজ পুরুষেরা করতে পারে না, পুরুষেরা সবসময় অক্ষম, সেই কাজ কিন্তু একজন নারী করতে পারে। নারী পারে একজন অসুরের মনটাকে, মানে আমাদের অন্তরে যে অসুর শক্তি আছে সেইটাকে বধ করতে পারে একমাত্র নারী। সেই নারী তখন সেই অসুরকে ভস্মীভূত করলো। তারপর বিষ্ণু জেগে উঠল। সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখল। দিব্য কন্যাকে তার পাশে যখন দাঁড়িয়ে থাকতে দেখল, বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমান উগ্রমূর্তি, এ মূর দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে এসেছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি, আমার পরে যে শক্তি অর্জন হয়েছে সেটাই হলো তুমি। একাদশীতে উৎপন্ন হয়েছ তুমি, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্নাশিনী ও সর্বদায়িনী রূপে যেমন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করুন। মানে আপনার পূজা করবে, আপনার স্তব জ্ঞান করবে, আপনাকে যে ভজনা করবে আমি তার সঙ্গে থাকব।
এই বর প্রদানই আপনি আমাকে করুন, কারণ আমি একা বাঁচতে পারবো না, কারণ আপনার অংশ থেকে আমার জন্ম, সেই জন্য আপনাকে যে ভজনা করবে আমি তাকেই কৃপা দৃষ্টি দিব। বিষ্ণু বললেন, হে কল্যাণীয়, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে একাদশী ব্রত পালন করবে আর আমার স্তব জ্ঞান কীর্তন করবে, তার মনের বাসনা সব পূরণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে। যে আমার পূজা করবে তুমি তারই মনের বাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে যারা তোমার পূজা করবে।